পাকিস্তানে আকাশে সরাসরি বন্যা হচ্ছে। পাকিস্তানে দেখুন, পাকিস্তানে এক নাগরিক এই ভিডিওটি ধারণ করেছে। দেখুন, সরাসরি বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। বৃষ্টির মাধ্যমে বন্যা হয় শুনেছি, কিন্তু সরাসরি আকাশ থেকে যে বন্যা হয় এটা কখনো দেখিনি। এই ভিডিওতে দেখলাম এবং অন্য ভাই এবং বন্ধুদেরকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাই শেয়ার করুন এবং লাইক দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন প্লিজ। ভিডিওটা দেখুন। পাকিস্তানে আকাশে সরাসরি বন্যা হচ্ছে। পাকিস্তানে দেখুন, পাকিস্তানে এক নাগরিক এই ভিডিওটি ধারণ করেছে। দেখুন, সরাসরি বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। বৃষ্টির মাধ্যমে বন্যা হয় শুনেছি, কিন্তু সরাসরি আকাশ থেকে যে বন্যা হয় এটা কখনো দেখিনি। এই ভিডিওতে দেখলাম এবং অন্য ভাই এবং বন্ধুদেরকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাই শেয়ার করুন এবং লাইক দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন প্লিজ। ভিডিওটা দেখুন। পাকিস্তানে আকাশে সরাসরি বন্যা হচ্ছে। পাকিস্তানে দেখুন, পাকিস্তানে এক নাগরিক এই ভিডিওটি ধারণ করেছে। দেখুন, সরাসরি বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। বৃষ্টির মাধ্যমে বন্যা হয় শুনেছি, কিন্তু সরাসরি আকাশ থেকে যে বন্যা হয় এটা কখনো দেখিনি। এই ভিডিওতে দেখলাম এবং অন্য ভাই এবং বন্ধুদেরকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাই শেয়ার করুন এবং লাইক দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন প্লিজ। ভিডিওটা দেখুন। পাকিস্তানে আকাশে সরাসরি বন্যা হচ্ছে। পাকিস্তানে দেখুন, পাকিস্তানে এক নাগরিক এই ভিডিওটি ধারণ করেছে। দেখুন, সরাসরি বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। বৃষ্টির মাধ্যমে বন্যা হয় শুনেছি, কিন্তু সরাসরি আকাশ থেকে যে বন্যা হয় এটা কখনো দেখিনি। এই ভিডিওতে দেখলাম এবং অন্য ভাই এবং বন্ধুদেরকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাই শেয়ার করুন এবং লাইক দিয়ে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন প্লিজ। ভিডিওটা দেখুন। পাকিস্তানে আকাশে সরাসরি বন্যা হচ্ছে। পাকিস্তানে দেখুন, পাকিস্তানে এক নাগরিক এই ভিডিওটি ধারণ করেছে। দেখুন, সরাসরি বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে। বৃষ্টির মাধ্যমে বন্যা হয় শুনেছি, কিন্তু সরাসরি আকাশ থেকে যে বন্যা হয় এটা কখনো দেখিনি। এই ভিডিওতে দেখলাম এবং অন্য ভাই এবং বন্ধুদেরকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দেবেন। সবাই শেয়ার করুন এবং লাইক দিয়ে অন্য ভাইকে দেখার।